গজ কাপড় দিয়ে আজকে আমি নিজে ডিজাইন করে এত সুন্দর সুন্দর এত এত ড্রেসেস বানিয়েছি যেগুলো দেখলে আজকে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এই সব ড্রেসগুলোর full design details and full making process তোমাদের সাথে শেয়ার করবো আজকে ভিডিওতে। আশা করছি ভিডিওটা সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমাদের গজ কাপড় দিয়ে ক্লথস মেকিং ভিডিওগুলো তোমরা সবাই অনেক বেশি পছন্দ করো, তাই আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। গজ কাপড় কেনা থেকে শুরু করে lace matching, tailoring and styling সবকিছুই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, this is Maliha, welcome back to my new vlog. তো আমি আর Omia বের হয়ে গিয়েছিলাম আজকে অনেক অনেক কাপড় কিনতে। আজকে বেসিক্যালি অনেক বেশি শপিং করবো আমরা, তো তোমাদেরকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি। চলো কি কি কাপড় কিনি তোমরা একটু পরেই দেখতে পারবে। আজকে আমরা যে কাপড়গুলো কিনতে যাচ্ছি এগুলো কিন্তু সব বেসিক্যালি আমাদের পেজের জন্য না, এগুলো কিছু স্পেশাল কাস্টমারের চুজ করা কিছু ফেব্রিক যেগুলো দিয়ে কাস্টমাইজ ড্রেস তৈরি করব। তো সবগুলো ড্রেস দেখার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাতে একটা ফলো দিয়ে দিতে ভুলবে না, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো এই তো আমরা মার্কেটে চলে আসছি। মার্কেটে চলে এসে আমরা কাপড় দেখছিলাম, এর মধ্যে কিছু কাপড় পছন্দ হয়েছে, কিছু কাপড় হয়নি। তো আমরা সবগুলো নামিয়ে নামিয়ে দেখছিলাম। আর আজকে আমাদের তেমন বেশি চুজ করতে হয়নি, কারণ বেশিরভাগ কাপড়ই হচ্ছে গিয়ে কাস্টমারদের চুজ করা ফ্যাব্রিক ছিল, সেগুলোই আমরা নিব। তারপরেও এক্সট্রাও অনেকগুলো কাপড় নিয়েছি যেগুলো কিন্তু ভিডিও লাস্টে দেখলেই বুঝতে পারবা যে কোনটা কোনটা নিয়েছি। এগুলো হচ্ছে গিয়ে মাইশা কটন, আর সবগুলো কাপড় কিন্তু একদম ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির। তোমরা যারা আমাদের ভিডিওগুলো রেগুলারলি দেখো তারা জানো যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কটনগুলো বেশি প্রিফার করি এই সামারের জন্য। অন্য কাপড় আমি তেমন একটা পছন্দ করি না। আর আমি দেখেছি যে আমাদের পেজে এই কটন কাপড়ের ডিমান্ডটাই সব থেকে বেশি অন্য কোনো কাপড়ের তুলনায়। তো এখানে এত এত নতুন কালেকশনের কাপড় দেখে নিজের জন্য একটা কাপড় নিতে লোভ হচ্ছিল। তো আমার কিছুদিন ধরেই একটা পিঙ্ক কালারের ড্রেস পরতে খুব ইচ্ছা করছে। তো পিঙ্ক কালারের কাপড়গুলো দেখে Omia কে বলছিলাম যে এই পিঙ্ক কালারের ড্রেসটা আমি নিব কিনা। তো Omia বললো যে হ্যাঁ, এটা খুবই সুন্দর। তো এখানে যে ড্রেসটা এখন তোমরা দেখতে পাচ্ছ, মানে যে কাপড়টা, সেটা হচ্ছে Omia র গায়ে যে ড্রেসটা সেটার আরেকটা কালার। কালারটা কিন্তু খুবই অ্যাস্থেটিক, এটা কিন্তু একটু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর ব্লুর একটা মিক্সচার। আর এই যে কাপড় দুটো দেখতে পাচ্ছ গ্রিন কালারের মধ্যে আর কফি কালারের মধ্যে, এগুলো হচ্ছে মাইশা কটন। এই মাইশা কটনগুলো কিন্তু একদম পিওর ইন্ডিয়ান প্রিমিয়াম কটন, এগুলোর মধ্যে কিন্তু কোনো বাংলাদেশি মেড ম্যাটেরিয়াল নেই। তো যাই হোক, আমাদের কিন্তু অলরেডি কাপড় চুজ করা শেষ। আজকে এত এত কাপড় নিয়েছি যেগুলো তোমরা ভিডিও লাস্টেই কিন্তু দেখতে পারবে। তো এতগুলো কাপড়ের সাথে কি কি লেস ম্যাচ করবো আমার অলরেডি মাথার মধ্যে এটাই ঘুরছিল। তো চিন্তা করতে করতে সবগুলো কাপড় নিয়ে কিন্তু লেসের দোকানে চলেও আসছি। এখন সবগুলো কাপড়ের সাথে একে একে লেস ম্যাচ করব। এক একটা ড্রেসের সাথে কিন্তু আমরা 2 থেকে 3 রকমের লেস ম্যাচ করে থাকি। তো এগুলো কিন্তু অনেক ডিফিকাল্ট কাজ। এই ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। আমি হচ্ছে এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব, আর ভিডিওর ক্যাপশনে কিন্তু আমাদের পেজের নাম মেনশন করা থাকবে। সেখানে গিয়ে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু তোমাদের অর্ডারটা প্লেস করে ফেলতে পারো। সো তোমরা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করো যে আমরা কাপড়ের জন্য লেসগুলো অলওয়েজ কোথা থেকে কিনি। তো আমাদের অনেক জায়গা থেকে কিনা পড়ে, বেশিরভাগ টাইম আমরা হচ্ছে কচুক্ষেতে ঢাকা লেস এই দোকানটা থেকে সবগুলো লেস কিনি। সো আমাদের লেস টেস সবকিছু কিনা শেষ, অনেক টাইম লেগেছিল আজকে সব লেস ম্যাচ করতে। এখন হচ্ছে সবগুলো ড্রেস টেইলারে দেওয়ার পালা, যেটার সময় আমার সবসময় ভয় লাগে যে কোনটার লেস কোথায় না বসিয়ে দেয়, কারণ প্রায় সময় টেইলার এই ধরনের মিস্টেক করে থাকে। তো এটা হচ্ছে মাইশা কটন কাপড়। কাপড়ের প্রিন্টটা এত সুন্দর আর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। মাইশা কটনের কাপড়গুলো একটু বেশি এক্সপেন্সিভ হয়, তারপর এই কাপড়গুলো সব থেকে বেশি কমফি টাইপের হয়। তো এটার জন্য কি কি লেস এনেছি সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। এটার হাতায়, গলায় আর নিচে লেসটা যাবে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়।
এই সেকেন্ড ড্রেসটাও কিন্তু মাইশা কটন কাপড়ের। আর এখন তোমাদেরকে বলি এই ড্রেসগুলো আজকে কার জন্য বানাচ্ছি আর কোথায় যাবে। আজকে কিন্তু আমাদের এই সবগুলো ড্রেস যাবে সুদূর ইউএসএতে। হ্যাঁ, আজকে এই সবগুলো ড্রেসের আমাদের অর্ডার এসেছে সুদূর আমেরিকা থেকে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মানুষ যে আমাদের ড্রেসগুলো এত এত বেশি পছন্দ করে আর আমাদেরকে এত বেশি ভালোবাসে, এটা আসলে এই ড্রেসের পেজটাও যদি না খুলতাম তাহলে আরোই বুঝতে পারতাম না। হ্যাঁ, ব্লগ পেজের মাধ্যমে মানুষের অনেক বেশি ভালোবাসা পেয়েছি। তো আজকের এই ড্রেসগুলো যাচ্ছে সুদূর ইউএসএতে। আমরা কিন্তু এর আগেও অনেক বিদেশে ড্রেস পাঠিয়েছি, কিন্তু এইভাবে না, আজকের প্রসেসিংটা একেবারেই ডিফারেন্ট। তো যাই হোক, একটু মিডলে বলে নেই, এই যে দুইটা কাপড় দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জয়পুরীর মধ্যে, দুইটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে ডিফারেন্ট দুইটা কালার। তো এই ড্রেসটাও কিন্তু জয়পুরি কাপড়। এটা কিন্তু আমাদের পেজের আগের কালেকশন, সেটা তোমরা অনেকেই জানো। তো এই তো আলহামদুলিল্লাহ সবগুলো ড্রেস রেডি হয়ে চলে আসছে। এই ড্রেসগুলো মেক করে আনতে আমাদের অনেক টাইম লেগেছে আর অনেক বেশি টাফও হয়েছে। এক একটা ড্রেস টেইলারকে ডিজাইন বুঝিয়ে বলা, আর একসাথে যখন আমরা এতগুলো ড্রেস দেই তখন অনেক বেশি ভয় থাকি যে টেইলার কোনটার লেস কোনটাতে না লাগিয়ে ফেলে, কোথায় কোন মিস্টেক করে ফেলে, ডিজাইনগুলো সব মনে করে রাখতে পারে কিনা। তো আলহামদুলিল্লাহ বেস্ট আউটকাম এসেছে। আমাদের টেইলারের হাতের কাজ মাশাআল্লাহ, একটা কথা না বললেই নয়। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজের নিউ কালেকশন, এটার একটা কালার আগে এসেছিল, এটা হচ্ছে অ্যাশ আর পাউডার ব্লুর মধ্যে একটা কালার। তো এটার নেক পোর্শনটা দেখতেই পেয়েছো কিভাবে ডিজাইন করেছি। আর এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা, স্লিভসটা কিন্তু পাকিস্তানি স্টাইলে একটু লুজ ফিটিং করে দেওয়া হয়েছে। আর এই টাইপের নেক পোর্শনটা কিন্তু কোনো টেইলার এত ভালো করে দিতে পারে না। কেন এই কথা বললাম, কারণ আমাদের কাছে প্রতিদিন এরকম হিউজ মেসেজ আসে, আপু তোমাদের যে নেকের ডিজাইনগুলো হয় আমাদের টেইলার এত সুন্দর করে নেকের ডিজাইনটা করতে পারে না, অনেকে একটু এবড়ো থেবড়ো করে ফেলে। এই নেক ডিজাইনটা করাটা কিন্তু অনেক টাফ একটা কাজ। তো নেক পোর্শনে আর হাতার নিচে হচ্ছে আমরা লেস ইউজ করেছি। আর প্যান্টটা দেখেছো, এটার সাথে হোয়াইট কালার একটা প্যান্ট রেখেছি। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজের আগের একটা ড্রেস, যেটা আর তোমাদেরকে নতুন করে স্টাইলিং করে দেখালাম না। আজকে হচ্ছে এতগুলো ড্রেসের মধ্যে থেকে সেই ড্রেসগুলো স্টাইলিং করে দেখানো হবে যেগুলো তোমরা আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আজকে কিছু স্পেশাল কাফতান ডিজাইনের ড্রেস দেখাবো তোমাদেরকে, যেগুলো কিন্তু এখন থেকে তোমরা আমাদের পেজে অ্যাভেলেবেল পাবে। তো এই ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে, আর অবশ্যই আমাদের নিউ পেজটাকে একটা ফলো দিয়ে দিবে। তো আমার হাতে এখন যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইউএস এর আপু সেই সবগুলো ড্রেস। আপু কিন্তু টোটাল 10টার মতো ড্রেস আমাদের কাছ থেকে নিয়েছিল। এই সবগুলো ড্রেসের মধ্যে কিছু ড্রেস আমাদের প্রিভিয়াস কালেকশনের মধ্যে থেকে ছিল, আর কিছু ড্রেস আমরা একদমই নতুন করে ডিজাইন করেছি আমাদের প্রিফারেন্স অনুযায়ী। যেমন এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ডিজাইনটা জাস্ট ওয়াও টাইপের হয়েছে। এত সুন্দর একটা আউটকাম আসছে এই ড্রেসটার, যেটা আমি সত্যি কেনার সময় ভাবি নাই। এই ড্রেসের নেক পোর্শনটা দেখতে পাচ্ছ আমরা কি সুন্দর করে করেছি। নেকের পিছনের দিকটায় হাফ ব্যান্ড কলার করে করেছি, আর সামনের পোর্শনটাই হচ্ছে পাইপ এন্ড লেস দিয়ে ডিজাইন করেছি। আর হাতার পোর্শনটা দেখতে পাচ্ছ সামনে লেস ওয়ার্ক করা আছে, আর হাতায় কিন্তু তিনটা রিব ওয়ার্ক করা আছে। ড্রেসটা ওখানে একটু ভিডিওটা নষ্ট হয়ে গিয়েছিল কিভাবে আমি বুঝলাম না, আমার পরে ভিডিওটা দেখে খুবই আপসেট লেগেছে। যাই হোক, ওখান থেকে আমি অল্প একটু পোর্শন রেখেছি। এখন আমি ড্রেসটা একটু তোমাদেরকে খুলে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে এই ড্রেসটা আমি নিজের জন্য একটা এনেছি। এই ড্রেসটা ভাবছিলাম যে আমি ঈদে পরবো। তো এখন আমি তোমাদেরকে বলি যেটা আমি বলছিলাম যে আজকের ড্রেসগুলো হচ্ছে আমরা কিভাবে পাঠাবো। ইউজুয়ালি দেশের বাইরে আমাদের যেসব ড্রেসগুলো যায় সেগুলো আমরা দেশের মধ্যেই কিন্তু ডেলিভারি করে থাকি তাদের রিলেটিভসদের কাছে, অথবা তারা যদি বেড়াতে আসে তখন ড্রেসগুলো আমাদেরকে আগেই বলে রাখে, তারা যাওয়ার সময় নিয়ে যায়। কিন্তু আজকের ডেলিভারি প্রসেসটা একেবারেই ডিফারেন্ট। এরকম ডেলিভারি আমি আগে কখনো করিনি। তো আমি একটু নার্ভাসও ছিলাম, একটু টেনশনেও ছিলাম যে ঠিক মতো সবগুলো ড্রেস পৌঁছাবে কিনা। আলহামদুলিল্লাহ সবগুলো ড্রেস আপু হাতে পেয়েছে আর আপুর কাছে খুবই খুবই ভালো লেগেছে সবগুলো dress. For the first time এই সবগুলো ড্রেস কিন্তু আমরা ডিরেক্ট ইউএসএতে ডেলিভারি করেছি, একদম কোনো ঝামেলা ছাড়া, কারণ আপু একদম ডিরেক্ট ইউএসএতেই ডেলিভারি নিতে চাচ্ছিল, এখানে কোনো রিলেটিভের কাছে নয়। তো যাই হোক, একদম সেফলি সবগুলো ড্রেস চলে গিয়েছে, একদম কোনো ঝামেলা ছাড়া। তো এখন আমি তোমাদেরকে সবগুলো কাফতানের ডিজাইন একটু দেখিয়ে দিব। এই সবগুলো কাফতান আমার বানানো হয়েছিল আপুর রিকোয়েস্টে। ইউজুয়ালি যেসব ফ্যাব্রিকগুলো দিয়ে আমরা কুর্তি আর টু পিসগুলো ডিজাইন করে থাকি, এগুলো কিন্তু সেই ফ্যাব্রিকগুলো দিয়ে কাফতান বানানো। আমি আগে বুঝতে পারিনি যে সেম ফ্যাব্রিক দিয়ে কাফতানের এত সুন্দর আউটলুক আসবে। কাফতানের কালারটা দেখো, এটা কিন্তু ফুল স্লিভ একটা কাফতান ছিল, দেখতেই পারছো। এটা কিন্তু পেজলি প্রিন্টের মধ্যে করা, সাদা কালো আর সিলভার কালার কম্বিনেশন আছে পুরো কাফতানটার মধ্যে। মধ্যে কিন্তু কাফতানের যেরকম ফিতা সিস্টেম করা থাকে একটু কাফতানটাকে ফিটিং করানোর জন্য, ঠিক ওরকম করেই করে দেওয়া আছে। পেজলি আর কলকা প্রিন্টের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর আর স্টাইলিশ একটা আউটলুক দেয়, যেটা তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, এখন আমি আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আপু আমাদের পেজ থেকে পছন্দ করেছিল। এই ড্রেসটার নেক পোর্শনটা দেখতে পাচ্ছ, হাতাটা হচ্ছে ফুল স্লিভ করা আছে, একটুখানি লুজ ফিটিং করা। আর নেক পোর্শনটা দেখো কিভাবে আমরা ডিজাইন করেছি। আর প্যান্টটা কিন্তু সেম আগের মতোই আছে, তিনটা রিব করে করা আছে। এরপরে আপুর নেওয়া যেই দুইটা ড্রেস আমি তোমাদেরকে দেখাবো, এগুলোও কিন্তু আমাদের পেজের আগের কালেকশনের মধ্যে থেকেই ছিল। কারা চিনো কমেন্ট করে জানাবে। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আর একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। দুইটা ড্রেসই কিন্তু জাস্ট অসাধারণ। আমাদের পেজের কিন্তু মোস্ট সেলিং ড্রেস এই দুইটা ড্রেস, দুইটাই হচ্ছে ভেজিটেবল প্রিন্টের মধ্যে। এখন আমি তোমাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু জয়পুরি কাপড়ের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজের আগের কালেকশনের মধ্যে। তো এটা ডিজাইনটাও কিন্তু আগের মতোই রাখা হয়েছে, কারণ আপু সবগুলো ডিজাইনই চাচ্ছিল কলার টাইপের, মানে কাফতান কলার এই টাইপের নেক ডিজাইন চাচ্ছিল। যেরকম ডিজাইন আমরা সবসময় আমাদের কুর্তি টাইপের ড্রেসগুলোতে করে থাকি। আমার কাছে মনে হয় এই টাইপের ডিজাইনগুলো কুর্তি টাইপের ড্রেসগুলোতে একদম পারফেক্ট যায় আর অনেক বেশি ক্লাসি একটা লুক দেয়। তো এটা হচ্ছে আরেকটা কাফতান। এই কাফতানটা কিন্তু পুরোটা মাইশা কটন কাপড় দিয়ে করা হয়েছে। কাফতানটা কিন্তু অনেক কমফি টাইপের ছিল। এই কাফতানটা ছিল হাফ স্লিভের উপর, আর আপু কিন্তু এই সেম কাপড় দিয়ে, মানে এই মাইশা কটন কাপড়টা দিয়ে আপু একটা কাফতানও নিয়েছে আর একটা টু পিস সেটও নিয়েছে। আপুর কাছে এই কাপড়টা এতই বেশি পছন্দ হয়েছে। আপু আমাদেরকে আগেই বলে দিয়েছিল কিছু ড্রেস জাস্ট উনি পেজে থেকে পছন্দ করে নিয়েছে, বাকি সব যেন আমরা আমাদের পছন্দ মতো দিই, কারণ আপু আমাদের সব ভিডিও সবসময় দেখে আর আমাদের পছন্দ নাকি আপুর খুবই ভালো লাগে। তাই আপু চেয়েছিল যে আমরা আমাদের চয়েস করা কিছু কাপড় ওনার জন্য বানিয়ে দিই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমাদের ডিজাইন করা ড্রেসগুলো মানুষের কাছে এতই বেশি ভালো লাগে যে প্রায় আমরা এরকম মেসেজ পাই যে আপু তোমাদের পছন্দ মতো তোমাদের ডিজাইন করা 2-3টা ড্রেস আমাকে বানিয়ে দাও, নিজেদের চয়েস করা প্রিন্ট তোমরা দিয়ে বানিয়ে দিতে পারো। তখন আমার কাছে সত্যি নিজেকে অনেক লাকি ফিল হয়। তো যাই হোক, এটা হচ্ছে থার্ড কাফতানটা। এই কাফতানটা এত সুন্দর হয়েছে। এই কাফতানটা সুন্দর হওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে গিয়ে এইটার সাইডে হচ্ছে আমরা শার্টিন দিয়ে পুরাটা বর্ডার করে দিয়েছিলাম, দেখতেই পারছো। শার্টিনের বর্ডারটার কারণে এটার আউটলুকটা না আরও বেশি ভালো আসছে।
আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে শার্টিন দিয়ে বর্ডার করলে কেমন না কেমন আসবে, কারণ ওই যে আমি বললাম কাফতান কিন্তু আমরা আমাদের পেজে আগে কখনো তুলিনি, this is the first time. এটাও কিন্তু একটা হাফ স্লিভ কাফতান, আর এই কাপড়টা কিন্তু তোমরা আমাদের পেজে অবশ্যই আগেও দেখেছো। এই কাপড়টা দিয়ে হচ্ছে সব টু পিস ড্রেসগুলো মেক করা ছিল। এই কাপড়টা এত বেশি পছন্দ করেছো সবাই যে আনার সাথে সাথে এই ড্রেসগুলো সব স্টক আউট হয়ে গিয়েছে। রাইট now আমাদের ঘরের মেসাকার অবস্থাটা দেখানোর জন্য এই ভিডিওটুকু একটুখানি শ্যুট করেছি। যখন আমাদের অনেকগুলো পার্সেল একসাথে যায়, অনেকগুলো পার্সেল প্যাকিং করতে হয়, তখন আমাদের খাটের অবস্থা একদম এই অবস্থায় হয়, উপরে নিচে শুধু কাপড় আর কাপড়। সেখান থেকে সবগুলো কাপড়কে এইভাবে রূপান্তর করতে আমাদের যে কত লং টাইম লেগেছে এটা শুধু আমি আর Omia ই জানি। এতগুলো অর্ডারের সাথে একসাথে কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের প্যান্ট আসছে, দেখতেই কত কিউট লাগছিল, তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো এই সবগুলো ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব, আর ভিডিওর ক্যাপশনে কিন্তু মেনশন করা থাকবে আমাদের পেজটা। আজকের দিনটা অনেক বেশি হ্যাকটিক হয়ে গিয়েছে, এক বসে এখানে 20-25টা ড্রেস প্যাকিং করতে হয়েছে। এখানে কিন্তু 4-5 জনের ড্রেস আজকে একসাথে প্যাকিং করেছি, তো সবগুলো ড্রেস কালকে যাবে। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে কিছু ড্রেস এখান থেকে প্লেনে করে ইউএসএ তে চলে যাবে, একটুখানি ফান করছিলাম। দেশের বাইরে সবগুলো ড্রেস কিভাবে সেন্ড করেছি, কি কি লাগে দেশের বাইরে ড্রেস সেন্ড করতে হলে, অ্যান্ড কিভাবে পার্সেলটা প্যাকিং করেছি, এটা জানতে হলে কিন্তু আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে চলে যাবে। ওখানে ছোট করে একটা ভিডিও আপলোড করে দিব আমরা, যেখানে সব ডিটেলস বলে দিব। যারা দেশের বাইরে নিজেদের রিলেটিভসদের জন্য পার্সেল পাঠাতে চাও তারা ওই ভিডিওটা দেখে অনেক বেশি হেল্পফুল হতে পারবে।